আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা এক্সপিরিয়েন্স করতে চাচ্ছি, আসলে এটা সঠিক হবে কিনা আমি জানি না। তো আপনাদের মাঝে জানতে চাচ্ছি যে একটা কবুতর যখন ডিম পাড়ে, হঠাৎ করে দেখা যায় যে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে বা একটা ডিম নিয়ে বসে আছে। তো এক্ষেত্রে যদি আমরা যদি অন্য ইসের থেকে যদি দুইটা ডিম নিয়ে এসে ওই বাতে বসা যে কবুতরটার ওর পেটের তলে যদি দিয়ে দিয়ে রাখি তাহলে বাচ্চা হবে কিনা এবং আরেকজনের ডিমে তা দেবে কিনা, এ বিষয়ে আমি একটু জানতে চাচ্ছি। আসলে যদি আপনারা যদি কেউ এ বিষয়ে যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আমি এই এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছি বা এটা নিয়ে আমি একটু শেয়ার করব আপনাদের সাথে। তো এটা কি করা উচিত হবে কি না আমি জানি না, তবে আপনারা যেটা বলবেন সেটাই হয়তো করব। দেখা যাবে যে এর ফলাফল কি আসে সেটা যদি দেখান বা জানি। তো আসলেও এরকম আপনারা আপনাদের অভিজ্ঞতা থেকে আপনারা করেছেন কি না সেটা জানাতে পারেন। সমস্যা কবুতরের পালন করতে গেলে অনেক সমস্যা হয়ে থাকে। দেখেন একটা কবুতরের পায়ে অনেক সুতা পেঁচিয়ে আছে, দেখেন হাঁটতে পারতেছে না ওই সাদা কবুতরটা। তো এখন ওই এক্সপিরিয়েন্সটা করলে পরে কীরকম হয়, ডিমটা যদি আমি অন্য কবুতরের পেটে রেখে দিই তাহলে কীরকম হবে, কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। দেখা যাচ্ছে যে আমি হয়তো আপনাদেরকে জানাইতে পারবো বা আমারও একটা নিজেরও অভিজ্ঞতা হবে যে আমি এরকম একটা এক্সপিরিয়েন্স করেছি। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে এটা করলে পরে কীরকম হবে, তো সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।